আজকে এই ঝড় বৃষ্টির দিনেও বাসা থেকে বের হওয়া লাগতেছে, যেখানে সবাই হচ্ছে একটা কাঁথা মুড়ি দিয়ে বা বাসায় শুয়ে শুয়ে মোবাইল টিপাচ্ছে, সেখানে হচ্ছে আমি বাহিরে এসে হাজির। আর আমার আজকে ছিল এক্সাম। আর সকালবেলা হচ্ছে আমি চলে আসছি স্টেশনে। আর স্টেশনে এসে দেখি যে স্টেশনে একজন মানুষও নাই, শুধুমাত্র আমি একা ফার্স্ট আসলাম যে কিনা আজকে পরীক্ষা দিতে যাব। এভাবে অনেক সময় মানে অন্য অন্য টাইমে অনেক মানুষ থাকে, কিন্তু আজকে কোনো মানুষই ছিল না।
আর
এখন সময় ছিল বেলা সাড়ে এগারোটা বাজে। সাড়ে এগারোটা বাজে বাসা থেকে বের হয়ে স্টেশনে আসি। এসে দেখি কেউই ছিল না, শুধু আমি আর কতগুলো ঝড় বাতাস বৃষ্টি।
কিছু
কিছুক্ষণ অপেক্ষা করার পর দেখি আমার একটা ফ্রেন্ড চলে আসছে। আর ও হচ্ছে সব সময় আমার আগে আসে, কিন্তু আজকে দেখি ও আমার পরে আসছে। দেন ওর সাথে গল্প করতেছিলাম, ও আর আমি বলতেছিলাম আজকে মনে হয় আমরা দুইজনই পাগল যে কিনা পরীক্ষা দিতে যাচ্ছি আর বাকি সবাই হচ্ছে ঘুমাচ্ছে, কারণ আমরা দুইজন ছাড়া স্টেশনে কোনো পরীক্ষার্থী ছিল না।
এরপর আমরা
আমরা দুইজন দাঁড়ায় দাঁড়ায় অনেক গল্প করতেছিলাম যে আসলে আজকে এক্সাম হবে কিনা, আর যদি এক্সাম না হয় তাহলে আমরা এই ট্রেন ধরে আবার বাসায় চলে আসবো। আর ট্রেনের জন্য অপেক্ষা করতেছিলাম। এর মধ্যেই দেখি ট্রেন চলে আসছে, বেশিক্ষণ গিয়ে দাঁড়ানো লাগেনি। আজকে ট্রেনটা খুব তাড়াতাড়ি আসছে, ওঠার জন্য এতটা পেরেশানিও হওয়া লাগেনি।
আর আজকে ট্রেনে ওঠার
অন্য অন্য সময় তো অনেক মানুষ থাকে, আজকে শুধু আমরা দুইজন ছিলাম, আমরা দুইজনেই ট্রেনে উঠে পড়ছি খুব সুন্দরভাবে। এরপর হচ্ছে ট্রেনে বসে আমরা প্রাকৃতিক যে ভিউটা ছিল সেটা এনজয় করতে করতে কলেজের সামনে চলে গেলাম। আর এখানে হচ্ছে আমাদের যে ঘূর্ণিঝড়ের যে পূর্বাভাসটা ছিল সেটা হচ্ছে বাংলাদেশ দিয়ে বয়ে যাচ্ছিল, এই জন্য আজকে সারা দিন যাবৎ এতটা পরিমাণে বাতাস ছিল আর বৃষ্টি ছিল যেটা একদম বলার বাহিরে। আর আমি তো একেবারে আমরা যে দুইজন ছিলাম পুরো ভিজে একদম অবস্থা খারাপ হয়ে গেছে আমাদের শরীর পোড়া, জামা কাপড় বা ব্যাগ, তারপরে হচ্ছে মোবাইল ফোন যা ছিল সব ভিজে একাকার হয়ে গেছিল। আর এই সম্পূর্ণ ভেজা সবকিছু নিয়েই আমাদের আজকে এক্সাম দেওয়া লাগছে। তারপরও আলহামদুলিল্লাহ সবকিছু ভালোই ছিল। আমি তো আজকে একেবারে অনেকটাই ভয় পেয়ে গিয়েছিলাম যে আজকে নিয়ে আমাকে বাতাসে উড়াই নেওয়া যায়, আসলে এত পরিমাণে বাতাস ছিল। আর আমাদের এলাকা থেকে যেখানে আমার ভার্সিটি নারায়ণগঞ্জ, সেখানে হচ্ছে বাতাসের পরিমাণ কিংবা বৃষ্টির পরিমাণ আরও অনেক বেশি ছিল। এরপর পরীক্ষার হলে চলে আসলাম। আর এখানে পরীক্ষার হলে এসে দেখি অন্যান্য সময় তো অনেক মানুষ থাকে, আজকে তেমন কেউই আসেনি পরীক্ষা দেওয়ার জন্য, একদমই বেশিরভাগই ক্লাস ফাঁকা ছিল।
যেখানে দুইশো জন শিক্ষার্থী হওয়ার কথা ছিল সেখানে আজকে ষাট জন ছিল। আর এই তো আমার খাতা হচ্ছে মার্জিন টার্জিন করা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন তুইও ক্লাসে স্যার আসেনি, জাস্ট শুধু খাতাটা দিয়ে চলে গেছে। এরপর এক্সাম দেওয়ার পর একটু বাহিরে বের হলাম। বাহিরে বের হয়ে দেখি কলেজের বারান্দা থেকে অনেক বেশি বাতাসের পরিমাণটা ছিল আর বৃষ্টির পরিমাণও অনেক বেশি ছিল। তো এখানে দাঁড়িয়ে কিছুক্ষণ একটু উপভোগ করতেছিলাম। এরপর কলেজ থেকে বের হয়ে আবার হচ্ছে স্টেশনের উদ্দেশ্যে রওনা করি। আর কলেজের অবস্থা তো পুরাই খারাপ। আর আগামীকাল হচ্ছে কলেজে নবীন বরণের অনুষ্ঠান হবে, সেই হিসেব করে হচ্ছে কলেজটাকে সাজানোর প্রস্তুতি নিচ্ছিল, কিন্তু আসলে কলেজের অবস্থা খুবই খারাপ, একদম এক হাঁটু পর্যন্ত পানি হয়ে গেছে চারপাশে। তো যদি কালকেও এরকম বৃষ্টি থাকে আমার মনে হয় না যে এই অনুষ্ঠান করা সম্ভব আছে। তো যাই হোক, এর মধ্যে হচ্ছে আমরা বের হয়ে যাচ্ছি। আর আমার জুতার অবস্থা তো একেবারেই খারাপ, জুতা টোতা ভিজে খুব খারাপ অবস্থা হয়ে গেছে। আর এখান থেকে বের হওয়ার সময় অনেক প্রচুর বৃষ্টি পড়তেছিল। তো এখানে স্টেশনে আসার পর আমরা অনেক সবাই অনেক বেশি ভয়ে ছিলাম, কারণ এই স্টেশনের উপরে হচ্ছে যে চালনিগুলো ছিল ওগুলো খুবই নর্মাল ছিল। তো যাই হোক, অবশেষে ট্রেন চলে আসছে। আর এই ট্রেনে করে হচ্ছে আমরা নারায়ণগঞ্জ চলে আসছি চাষাড়া থেকে। আর আমরা আবারও নারায়ণগঞ্জ থেকে ঢাকায় ব্যাক করব এই গাড়ি দিয়েই, যেহেতু আমরা চাষাড়া থেকে উঠি, কারণ চাষাড়া থেকে না উঠলে পরবর্তীতে আমরা আর উঠতে পারি না। তার জন্য আমরা প্রথমে চাষাড়া উঠে আবার নারায়ণগঞ্জ আসি, নারায়ণগঞ্জ থেকে আবার ঢাকায় যাই, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, আজকের দিনটা খুবই ভালো ছিল।
আজকে।
যদি বাসা থেকে বের না হইতাম তাহলে আসলে আমরা এরকম একটা পরিবেশের সাথে এনজয় করতে পারতাম না। আর এটা আমাদের জন্য আজকে একটা স্মৃতি। আমরা যারা যারা ছিলাম আজকে, যারা যারা এক্সাম দিতে গেছি, তারা আসলে আজকে যে কি একটা পরিস্থিতি ছিল সেটা আসলে আমরা সবাই মানে খুব ভয়ও ছিলাম, আবার খুব মজায়ও ছিলাম। সব কিছু মিলে আমাদের কাছে এক কথায় ভালোই লাগছে কিংবা একটা স্মৃতি হয়ে থাকলো। আর এই তো এখন যেটা দেখতে পাচ্ছেন ওই যে দূরে একটা হচ্ছে সেতু দেখা যাচ্ছে, আর ওইটা হচ্ছে ট্রেনের, যেটা হচ্ছে কিছুদিন পর পদ্মা সেতুর নিচ দিয়ে আর কি ব্রিজের নিচ দিয়ে চলবে। তো এটা হচ্ছে পদ্মা সেতুর লাইন। আর এখনও এই লাইন দিয়ে ট্রেন চলে, সেটা হচ্ছে বেনাপোল এক্সপ্রেস, তারপর হচ্ছে যেটা ভাঙায় যায় ওইটা। তো এই লাইনটা দিয়ে আসলে ট্রেন যখন যায় তখন দেখতে অনেক সুন্দরই লাগে। তারপরে হচ্ছে আমি বাসায় চলে আসি, আর বাসায় এসে দেখি বাসার বারান্দার অবস্থা খুবই খারাপ। তো যাই হোক, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।